নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার ফিরলাম। আজকে দেখুন, আমি ক্যাপশনেই বলেছি যে ভিক্ষাজীবী মানুষ কখনো প্রতিবাদে ফুঁসে ওঠে না। আমাদের ছাত্র জীবনে আমার কলেজে ফিলো ফিজিওলজির একজন অধ্যাপক ছিলেন, তিনি পড়াতেন ব্রেন, ব্রেনের কাজ। তো ওই ব্রেনের যে কর্মক্ষমতা, ব্রেন কি করে, অর্থাৎ মানুষের মগজ যে থেকে যাবতীয় কর্মকাণ্ড তিনি পড়াতেন। এই পড়াতে পড়াতে হঠাৎ করে একদিন তিনি বললেন যে মানুষ একবার ভিক্ষে করতে শুরু করেছে, সে তার আত্মমর্যাদাটা ছুঁড়ে ফেলে দিয়েছে, কাজেই তাকে দিয়ে তুমি আর কখনো কাজ করাতে পারবে না, তাকে আর কর্মজীবনে ফিরিয়ে আনতে পারবে না। প্রফেসর কে কে সিনহা উনি পড়াতেন। ব্যাস, আমরা তখন অত্যন্ত বয়স কম, টিন এজ সব, প্রতিবাদে ফুঁসে উঠলাম, হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, বাইরে থেকেও মানে দৌড়লো হ্যান ত্যান, সে ক্লাস হচ্ছিল, আমরাও দৌড়ে গেলাম সেখানে। যাই হোক, করার পরে যেটা ঘটলো সেটা হচ্ছে যে উনি বললেন ঠিক আছে তাহলে একদিন হোক, ডিপার্টমেন্টাল হেড আসলেন তখন, তাহলে একদিন আয় তোরা একসঙ্গে বসে ব্যাপারটা নিয়ে আলোচনা হোক। তো সে আলোচনার টেবিলে মানে একেবারে তখন এই ধরনের হতো সিম্পোজিয়াম টাইপের আর কি, যেটা বিভিন্ন জন বলছে তার পক্ষে বিপক্ষে ডিবেট যেটাকে বলা হয়। তো সেগুলো করতে করতে একটা সময় দেখলাম যে এই তো আমাদের বিপক্ষে চলে যাচ্ছে, বিজ্ঞানকে তো আমি অস্বীকার করতে পারবো না। তো কিন্তু আমাদের গলার জোর ছিল খুব বেশি, জানেন। সেটা হচ্ছে আমরা বললাম স্যার, আমাদের মূল যুক্তিটাই ছিল কোনো মানুষ যেন যখন জন্মেই, জন্মসূত্রে সে কখনো বিক্ষোভজীবী হয় না, এমনকি কোনো মানুষ জন্মসূত্রে ক্রিমিনাল হতে পারে না। সেই বয়সে ওই ইংরেজি তর্ক করা অভ্যেস ছিল না। তো আমরা দেখলাম যে পরবর্তীকালে এই ভুলটা আমাদের ভেঙে গেছে, যে জন্মসূত্রে ক্রিমিনাল মানে অপরাধী, এই এইটাই ব্যাপারটা আমরা কিন্তু জেনে গেছি ইদানিংকালে যে সমস্ত ঘটনা, এই বিগত তিরিশ চল্লিশ বছর ধরে যেসব ঘটনাগুলো আমরা দেখেছি, তো তাতে আমাদের ওই ওই ভুল ধারণাগুলো ভেঙে গেছে। আমরা দেখছি জন্মসূত্রে দাঙ্গাজীবী হয়, জন্মসূত্রে অপরাধজীবী হয়, হ্যাঁ, বিশেষত সেই অপরাধী বা দাঙ্গাজীবীরা যদি বোঝে যে এই এই জায়গাতে কোনো আইন টাইন নেই, এখানে কোনো আইনের শাসন নেই, তারা তখন বেপরোয়া হয়ে ওঠে। ঠিক একই রকম ভাবে পাশাপাশি ভিক্ষোপজীবী যারা, তাদের দেখবেন ইদানিংকাল ইদানিংকাল বেশ কয়েক বছর ধরে তারাও নিজেদেরকে ওই প্রলেতারিয়েত ভাবতে শিখেছে। একদল মানে যারা প্রলেতারিয়েত রাজনীতি টাজনীতি নিয়ে খুব খুব একটা সময় কপচাতো আর কি, যাদেরকে বলি আমরা, তারা সব নিয়ে কথাবার্তা, টয়লিং মাস ফাস হ্যান ত্যান এই ধরনের কথাবার্তা বলতো। এই বিক্ষোভজীবীরা আবার এক এক জায়গাতে ইউনিয়ন বানিয়ে ফেলেছিল, করে তারা সাধারণ মধ্যবিত্তের ওপর অত্যাচার শুরু করেছিল। এতে করে বিভিন্ন বিভিন্ন তীর্থস্থানে এই অত্যাচারটা আছে এখন। এ রাজ্যে সাম্প্রতিককালে ওই যে মগজ, যে মানুষ একবার তার মগজে ভিক্ষা ব্যাপারটাকে মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে, তার রিসেপ্টার গুলো যেখানে অ্যাকসেপ্ট করে গেছে, তাকে কিন্তু দিয়ে আপনি আর কোনো কাজ করাতে পারবেন না, কাজ করাতে পারবেন না, সে আর কোনো কর্মজীবনে ফিরবে না। কথাটা কিন্তু অনেক পরে আমরা বুঝেছিলাম। তো এটা নিয়ে খুব ভালো একটা আর্টিকেল পেয়েছি আমি, এটা ওই মানে ইন্টারনেটেই পেয়েছি, লেখকের নাম জানি না। একই রকম ব্যাপার হচ্ছে, অনেকেই আর্টিকেলগুলো থ্রো করছেন কিন্তু তারা নিজেদের নাম ব্যবহার করছেন না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে। আর্টিকেলটা খুব ভালো লেগেছে বলে আমি এখানে ব্যবহার করছি আর কি। ভিক্ষাজীবী বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের মেরুদণ্ড ভেঙে রাখছে। এ আর সহজে সোজা হওয়ার নয়। ভিক্ষার নেশা বড় ভয়ানক, চিৎ করা হাত সহজে কর্মমুখী হয় না। যদিও কর্মমুখী ভিক্ষাশ্রী তুষ্টরাই দেশের ভাগ্য নির্ধারক। শব্দটার এই শব্দকটির মানে আপনারা খুব ভালো বুঝেন, আমি তো মোটামুটি বুঝি আর কি। তারাই প্রকৃত নাগরিক। কাজ না করে অনুদান পেয়ে ধন্য ধন্য করছে সবাই। রাস্তার মোড়ে মোড়ে ভোর সকাল থেকে লাইনে শ্রী দেখলে গণতন্ত্রের লক্ষ্মী শ্রীটা অনুমান করা যায়। অন্যদিকে কম সিলেবাস বেশি নম্বর, কম কাজ বেশি বেতন, উপরি দাবি, এসব তো আছেই আছে। এটা আজ থেকে চালু হয়নি, বহু বছর আগে থেকে চালু হয়ে গেছে। ওই যে চৌত্রিশ বছরের যে শাসন, টয়লিং মাসের শাসন, তখন থেকে। কারণ ভিখারির সংখ্যা যেখানে বেশি হবে তারা কিন্তু ভোটার, এটা মাথায় রাখতে হবে, কারণ তারা ভোট দেয়। আমরা দেখেছি তো, আমি কাজ করবো না বেতন নিয়ে যাবো, আমার কাজ কাজ করলে উপরি টাকা দিতে হবে, যে চেয়ারে বসি বেতন পাই, কাজ করলে উপরি চাই, একটা স্লোগানই তো আছে বোধহয় এরকম। তা আমরা দেখেছি এসব বহু বহু বছর ধরে। আমি ব্যক্তিগতভাবে কর্মজীবনে দেখতে অভ্যস্ত।
আপনারা হয়তো কিছু কিছু ঘটনার সাক্ষী, তা না হলে এই ধরনের আর্টিকেল লিখবেন কেন? ভারী সুন্দর কথা, মানে অবজারভেশন অত্যন্ত ভালো। অন্যদিকে কম সিলেবাস বেশি নম্বর, কম কাজ বেশি বেতন, উপরি দাবি, এসব তো আছেই। সরকার থাক বা না থাক, আমরাই আমাদের ভবিষ্যৎ রচনা করে চলেছি এইভাবে। সবাই দারুণ সন্তুষ্ট, ক্ষোভের দরজাগুলো শিকলে বাঁধা। যে কথাটা বললেন, যা কম সিলেবাস বেশি নম্বর, আমরা দেখতে পাচ্ছি তো একশো সাড়ে নিরানব্বই পাওয়া যায়। আর শিক্ষার সংকোচনটা শুধু তার শিক্ষাবিদ যারা তাদের হাতে থেকে, সেখানে স্কুলে মাস্টার নেবো না, স্কুলে ল্যাবরেটরি বন্ধ করে দেবো, গ্রান্ট দেবো না, সবগুলো করতে করতে যেখানে এসে দাঁড়িয়েছে, ওই পরীক্ষার যে যে পরিমাণ ভলিউম ছিল আগে, পরীক্ষা দিতে গেলে যতগুলো পেপার পড়তে হতো, যতগুলো সাবজেক্ট, আমাদের সময় যেমন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে গেলে সেখানে ইংরেজি, বাংলা, ইলেকট্রিক ম্যাথমেটিক্স, তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি যোগ হতো, বায়োলজি যোগ হতো, এবং তারপরও কোর সাবজেক্ট ছিল, সেখানে সোশ্যাল স্টাডিজ ছিল, ভার্নাকুলার ম্যাথমেটিক্স ছিল। এতগুলো সাবজেক্টের যে টোটাল নাম্বার অফ ভলিউম, আমরা তো মিনিমাম আমরা তখন আমাদের দম বেরিয়ে যেত, সেটা কমতে কমতে এখন যেখানে এসে দাঁড়িয়েছে, এখন নাকি পঞ্চাশ ষাট নম্বরে পরীক্ষা টরীক্ষা হয় শুনেছি, আমি জানি না ডিটেলস। কিন্তু একটা উদাহরণ দিতে পারি, আমি একজনকে চিনি, আমার বাড়িতে মাঝে মাঝে পড়তে টড়তে আসতো। তো একদিন বিরক্ত হয়ে বলেছিলাম যে তোকে দিয়ে হবে না রে, তুই অন্য কিছু কর। এই ছেলেটা তিনের ঘরের নামটা জানে, মানে তিনকে চার দিয়ে গুণ করতে পারে না, নিজের নামটা লিখতে পারে না। হঠাৎ দেখলাম সে মাধ্যমিক পাশ করে গেছে। পরে পরীক্ষা দিয়ে শুনলাম সে উচ্চ মাধ্যমিকও পাশ করে গেছে। এমন একটা স্কুল থেকে, যে স্কুলের ছাত্র ছিলাম আমি, যে স্কুলের ছাত্র ছিলাম আমি, তখন কিন্তু ক্লাস সেভেন থেকে এইটে উঠতে গেলে বা ফাইভ থেকে সিক্সে উঠতে গেলে যে পরীক্ষার যে বাঁশটা ছিল সেটা আমরা জানতাম, কিন্তু ইদানিংকালে আর সেসব নেই। ওই যে কম সিলেবাসে বেশি নম্বর, খুব ভালো ফর্মুলেট করেছেন ব্যাপারটাকে। তো এইগুলো আমরা প্রত্যক্ষদর্শী আর কি। সরকার থাক বা না থাক, আমরাই আমাদের ভবিষ্যৎ রচনা করে চলেছি এইভাবে। সবাই দারুণ সন্তুষ্ট, ক্ষোভের দরজাগুলো শিকলে বাঁধা, ভিতরে ভৌতিক লাফালাফি, যদিও থাকে, গণতান্ত্রিক সরকারে তাতে বিশেষ অসুবিধে হচ্ছে না। বাবা, মা, বোন, ঠাকুমা সবার শ্রী ফিরেছে, শুধু বিশ্রী হয়ে যাচ্ছে এম এ এমএসসি পাস পরিবারের বেকার ছেলে, কারণ সে হাত পেতে ভিক্ষে করতে পারে না। বাড়ির বড়রা বলছে বেশি লেখাপড়া করতে করতে মাথার গোলমাল দেখা দিয়েছে, আবোল তাবোল বকে। লাস্ট বেঞ্চের মাধ্যমিক ফেল হাবুল এখন সিভিক ভলেন্টিয়ার, বউ নিয়ে মোটর বাইকে ঘোরে, হ্যাঁ দেড় লাখ দু লাখ টাকা দামের বাইক চেপে সে ঘুরে বেড়ায়। দোতলা বাড়ির মেঝে গ্রানাইট পাথরের উজ্জ্বল গণতন্ত্র রচনা করেছে। অন্যদিকে first boy Nityananda M S C P H D করে রাস্তার মোড়ে দীর্ঘশ্বাস ছাড়ছে। আমার রাজ্যের অবস্থা বিশ্রী। এইসব ব্যাপারগুলো ইদানিং পীড়া দিচ্ছে খুব, কিন্তু নেশা বড় কড়া, ঘোর কাটতে সময় লাগবে। অতএব হরিনাম সম্বল করে দিন যাপন করা ছাড়া কমলাকান্তের আর কিছু করার নেই। উনি ছোট্ট আর্টিকেল এইটুকুতেই শেষ করেছেন। বড় মর্মান্তিক, বড় বেদনাদায়ক আমাদের আমাদের জীবনে। আমিও এই পর্বটা এখানেই শেষ করছি। তো আরেকটা ছোট্ট আর্টিকেলে যাব আমি, একটা ছোট্ট একটা একটা জোকস, জাস্ট একটা জোক, একটা ফান হিসেবে নিয়ে আমি একটু দেখে নিয়ে তারপর আপনাদেরকে জানাচ্ছি। পেয়েছি। এটা ক্যাপশনের নাম হচ্ছে, এটাও সম্ভবত লেখক এর নাম নেই, সংগৃহীত, এটাও সংগৃহীত, আমার এক বন্ধু অনিক পাঠিয়েছে আমাকে কয়েকদিন আগে। অবশ্য এটা খুব পুরনো স্টোরি, আমি আগেও পড়েছিলাম, এটা ফেসবুক স্টোরি আর কি, বা হোয়াটসঅ্যাপ থেকে পেয়েছে হয়তো। যাই হোক, এটা খুব একটু হাস্যরসাত্মক আর কি, মানে জোকস, জাস্ট সিম্পল জোকস, অন্য কিছু নয়। অন্যভাবে ব্যাপারটা নেবেন না, এটা আমার অনুরোধ আর কি।
অনেক খুব সিরিয়াস ছিল অনেক, কিন্তু যেহেতু আমার সে ক্লাসমেট ছিল, তারপর দীর্ঘদিন সে আমার সহকর্মী দীর্ঘ সময়, ও মাঝে খুব গম্ভীর হয়ে থাকে। আর মাঝে মাঝে যখন একটা করে ছোট্ট করে বাজারে নামায় না, সেটা খুব আমাদের কাছে খুব শক্তি, আর এটা বসে হাসতে হাসতে দম বেরিয়ে যায়। এটা জাস্ট সামান্য জোক, এটা ও সংগ্রহ করে পাঠিয়েছে, আমিও সংগৃহীত, লেখকের নাম জানি না। ক্যাটারিনা এবং মাস্টারমশাই, একজন স্কুল শিক্ষক, মাস্টারমশাইরা এ নেবেন না, দোষ নেবেন না, পশ্চিমবঙ্গের একজন বাঙালি স্কুলের শিক্ষক, মানে মাস্টারমশাই, ইদানিংকালে ওই সরকারি পাওয়া হয়েছে চাকরি পেয়েছেন, লটারি পাওয়ার মতো আর কি। স্কুল থেকে বাড়ি ফিরছিলেন, ফিরতে ফিরতে নদীর উপর একটা ছোট্ট সাঁকো পার হচ্ছে না, আমি ইদানিংকালেও দেখে এসেছি, এখনো পর্যন্ত সেই বাঁশের সাঁকো আছে। ক্লান্ত হয়ে মাঝে মাঝে বসে নতুন কেনা পেন দিয়ে খাতার ওপর কিছু নোট করছিলেন। এরকম লিখতে গিয়ে, খাতার উপর কিছু লিখতে গিয়ে আকস্মিকভাবে মাস্টারমশাইয়ের হাত থেকে কলমটা পড়ে গেল নদীর জলে। মাস্টারমশাই হায় হায় করে উঠলেন। আজ সকালেই নগদ পাঁচ টাকা দিয়ে কিনেছিলেন পেনটা। এর মধ্যে মাস্টার মশাইয়ের বিলাপ শুনে নদীর জলে প্রবল ঢেউ উঠতে শুরু করলো, নিস্তরঙ্গ নদী ঢেউ উঠতে শুরু করলো, তার মধ্যে একটা ভয়ঙ্কর ঢেউ উঠলো। তারপর মুহূর্তে নদীর বুক চিরে জলের দেবতা উঠে এলেন এবং মাস্টার মশাইয়ের বিলাপের কারণ জানতে চাইলেন। মাস্টারমশাই জানতে চাইলেন তিনি কে। মাস্টারমশাই আপনি কে? উত্তরে আগন্তুক বললেন যে তিনি জলের দেবতা। এরপর সবকিছু শুনে জলের দেবতা ভুস করে জলে ডুব দিলেন এবং কিছুক্ষণ পরে উঠে এলেন এবং মৃদু হেসে মাস্টারকে একটা পেন দেখিয়ে বললেন, এটা তার কিনা। মাস্টারের কাঠুরিয়ার গল্প মনে পড়ে গেল, যে সে কাঠুরিয়ার গল্প, কাঠের কুটার। তাই বললেন, প্রভু আমি সামান্য মাস্টার, রূপোর পেন কোথায় পাবো? জলদেবতা মুচকি হেসে আবার ডুব দিলেন। খানিক পর উঠে এলেন একটি দামি পাথর খচিত সোনার পেন নিয়ে। ভালো করে দেখে মাস্টারমশাই বললেন, হে জলদেবতা, আপনি এক সামান্য শিক্ষকের সাথে কেন রসিকতা করছেন প্রভু? এটা তো সোনার পেন, আমার সাধ্যের বাইরে।
জলদেবতা আবার জলে ডুব দিলেন। এরপর মাস্টারের নতুন কেনা জেল পেনটি নিয়ে উঠে আসলেন, পাঁচ টাকা দামের পেন উঠে উঠলেন এবং প্রভু উঠে এলেন। মাস্টার মশাই বলে বলে উঠলেন, প্রভু এটাই আমার পেন। জলদেবতা ধন্য হলেন, শিক্ষকের সততায় মুগ্ধ হয়ে তিনটি পেনই দিয়ে দিলেন তাকে। বললেন, তুমি বাস্তবিক অর্থেই গুরু হওয়ার যোগ্যতম ব্যক্তি। খুশিতে ডগমগ হয়ে বাড়ি ফিরে স্ত্রীকে সব কথা খুলে বললেন মাস্টারমশাই। কিন্তু স্ত্রী কিছুতেই তার কথা মানতে চায় না। সব গৃহিণী যেমন হয় ওনার ক্ষেত্রেও তাই। শেষে বাধ্য হয়ে ঘটনাস্থলে স্ত্রীকে নিয়ে এসে কি হয়েছে তার বিবরণ দিচ্ছেন, আর স্ত্রী পাকা গোয়েন্দাদের মতো সমস্ত ঘটনা একে একে জোড়া লাগিয়ে বুঝতে চাইছে। এমন সময় হঠাৎ ঝপাং করে পা পিছলে সাঁকো থেকে মাস্টারনি জলে পড়ে তলিয়ে গেল। বুঝুন কি অবস্থা, বউ জলে পড়ে গেছে মশাই। আবার সেই একইভাবে প্রবল ঢেউ উঠল জলের ওপরে। জলদেবতা উঠে এলেন এবং সব শুনে জলে ডুব দিলেন এবং সোজা ক্যাটারিনা কাইফকে নিয়ে উঠে এলেন। শিক্ষককে দেখিয়ে জানতে চাইলেন এটা কি তার স্ত্রী, অর্থাৎ জানতে চাইলেন এই মহিলা তার স্ত্রী কিনা। ক্যাটারিনা কাইফকে নিয়ে এসছেন। শিক্ষক কিছুক্ষণ ভেবে নিয়ে মহা উৎসাহে বললে বলে বসলো, হ্যাঁ প্রভু, এটাই আমার স্ত্রী। জলদেবতা রাগে অগ্নিশর্মা হয়ে গিয়ে বললেন, নরাধম, পাপী, দুশ্চরিত্র মাস্টার, আমি তোকে অভিশাপ দিচ্ছি। মাস্টারমশাই দুই হাত জোর করে বললেন, হাঁ করে উঠলেন আর কি, আমার অপরাধ নেবেন না প্রভু, দয়া করে একটু আমার কথাটা শুনুন, আমি অন্যায় কিচ্ছু করিনি। আগের বার খুশি হয়ে তিনটি পেনই আমাকে দিয়ে দিয়েছেন, এবারও যদি আমি ক্যাটারিনাকে দেখে না বলতাম, আপনি আবার ডুব দিয়ে প্রিয়াঙ্কা চোপড়া কিংবা ঐশ্বর্য রায়কে তুলে আনতেন, তারপর না বলতেই আমার স্ত্রীকে। প্রভু একবার ভাবুন, আপনি খুশি হয়ে যদি ওই তিনটেকেই আমার ঘাড়ে চাপিয়ে দিতেন, আমি তো মরার আগেই মরে যেতাম। তিন তিনটে বউ নিয়ে করবে কি, কখন চাকরি চলে যায় তার নেই ঠিক। হ্যাঁ, পে কমিশন নেই, দিয়ে অনেক বাকি, নিয়োগ দুর্নীতিতে চাকরিটা থাকবে কিনা জানি না, তাই একটাতেই না বিশ্বাস উঠবে, তিনটে সামলাতে পারবো না ভেবু। প্রভু অনেক ভেবে অগত্যা ক্যাটারিনাতেই রাজি হয়ে গেছি। আবার বলছি, এটাও সংগৃহীত ছোট গল্প এবং এটা অনেক পাঠিয়েছে, আমি লেখকের নাম জানি না। এই পড়তে পড়তে হাসি পেয়ে মাঝে মাঝে পেয়ে উঠছে, আপনাদের কাছে এটা শেয়ার করে দিলাম আর কি। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।